হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ? পয়গাম্বরের পরেই যার মর্যাদা, পয়গাম্বরের পরেই যার মর্যাদা, সে আবু বকর কেমন মানুষ ছিল, যার জিন্দেগির সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি ওয়াকফ করে দিছে। রসুল মাঝে মাঝে আবু বকরের কাছে বলতো, আবু বকর, ইসলামের জন্য, যুদ্ধের জন্য তুমি কিছু দাও। এক বর্ণনায় আসছে, আবু বকর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার কাছে সওয়াল করেন তখন আপনার হাতটা উপরে চলে যায়। আপনি যখন সওয়াল করেন আমার হাতটা নিচে থাকে, এটা আমার কষ্ট লাগে। আপনি আমার মালগুলাকে আপনার মাল মনে করে খরচ করবেন, আমার কাছে বলবেন না দেওয়ার জন্য, বললে আমি লজ্জা পাই। পড়েন সুবহানাল্লাহ। কেমন দিলের মানুষ ছিল, যার জিন্দেগির সব কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিছে, সব কিছু যখন যা চাইছে সব দিয়া দিছে আল্লাহর জন্যে। এই মানুষটাও মৃত্যুর আগে আগে এই মানুষটার জন্য আল্লাহ সুসংবাদ পাঠাইছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে, আবু বকরের জন্য আমার জান্নাতের আট দরজা কিয়ামতের ময়দানে ইস্তেকবাল করবে, সালাম দিবে। আবু বকর আসেন, আসেন, আমার দরজা দিয়ে আসেন। আরেক দরজা বলবে, আবু বকর আসেন, আসেন, আমার দরজা দিয়া জান্নাতে ঢুকেন। এক এক দরজা সেদিন আবু বকরকে আমন্ত্রণ করবে, আমন্ত্রণ করবে। আমরা কারা কারা চাই জান্নাতের আট দরজা আমাদেরকে ডাক দেখ? সবাই চাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের আট দরজা দিয়া ডাক দেখ, এরকম দিল তৈরি করতে হবে, এরকম মানসিকতা তৈরি করতে হবে, এরকম পবিত্র দিল বানাইতে হবে। আবু বক্করের মতো এরকম দিল সাফ করতে হবে। আবু বক্কর সব লাইনের ইবাদত ছিল হযরত আবু বক্করের, সব লাইনের ইবাদত ছিল হযরত আবু বক্করের। এজন্য দিল পরিষ্কারওয়ালা মানুষের দাম আছে না নাই? আছে না? তা আমরা দিল পরিষ্কার করার জন্য কিছু ঔষধ আছে, আছে না? হ্যাঁ, জ্বর হইলে পরে ডাক্তারের কাছ থেকে ওষুধ না খাইলে কি জ্বর ভালো হয় নাকি? হ্যাঁ, তাহলে দিল পরিষ্কারের জন্য কিছু ওষুধ আছে। সেই ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার দিল পরিষ্কার হবে। তো ওষুধগুলো জানার দরকার আছে না? আসেনি? ওষুধগুলো না জানি না কেউ চলে যাবেন? হ্যাঁ, কারণ হলো দুনিয়ার ডাক্তারেরা প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন অনুযায়ী যদি ওষুধ না খান রোগ ভালো হবে? হ্যাঁ, তাহলে আমরা তো কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আত্মার ডাক্তারি নিয়ে আলোচনা করলাম, আত্মার রোগ ব্যাধি সম্পর্কে কথা বললাম, আত্মা পবিত্র কিভাবে করা যায়। তাহলে প্রেসক্রিপশন করব, প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ না খাইলে কি আর আত্মা পরিষ্কার হবে? তাহলে সেই প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে না? রাজি আছেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, এজন্য সব ক্ষেত্রে তাওয়াক্কুল করতে হবে কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। এই যে দেখেন, আপনাদের সামনে যে এই যে মসজিদ আপনাদের, বাইতুর রহমান। রহমান কার নাম? এই যে এখন কথা কইবেন না, এখন মনে করবেন কি হুজুরে মনে হয় টাকা চাইবো। আমি কেন এত দূর থেকে আইছি টাকা চাওয়ার জন্যে? একটা কথা বোঝানোর জন্য আপনাদেরকে কথা বলতেছি, কিন্তু এখন উঠা যাবে না। আলোচনা যতক্ষণ চলবে অল্প সময়, মোনাজাত হয়ে যাবে, তারপরে চলে যাবেন, কিন্তু উঠা যাবে না। বোঝানোর জন্য বলতেছিলাম যে এই যে বাইতুর রহমান, রহমান কার নাম? আল্লাহর নাম। এটা রহমান, আল্লাহর নাম। বাইতুর রহমান, রহমানের ঘর, রহমানের ঘর, আল্লাহর ঘর। এই যে আল্লাহর ঘরের সামনে বসে রইছেন, আল্লাহর ঘরে আসলে মানুষের দিলে ময়লা জমে না অন্তর পরিষ্কার হয়? কি হয়? অন্তর পরিষ্কার হয়, মানুষের দিল পরিষ্কার হয়। দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রিয় জিনিস, আমি কিন্তু বলি না, 4 নাম্বার পারার 1 নাম্বার লাইনে, 4 নাম্বার পারার কয় নাম্বার লাইনে? এই কোরআন শরীফে মোট পারা কয়টা? সবাই কথা বলেন, পারা কয়টা? এগুলা জানতে হইব, কারণ হইল মুসলমান হিসাবে কিছু কিছু বিষয় জানা অপরিহার্য, কিন্তু আমরা এগুলা জানি না। কিন্তু মমতাজের গান তিন চারটা মুখস্থ। যদি জিগাই যে আপনার পবিত্র কোরআনে পারা কয়টা, এটা বহু মুসলমান জানে না, নবীর নামটা শুদ্ধ করে জানে না, ঠিক না? তাহলে পবিত্র কোরআনে পারা আছে কয়টা? সূরা আছে কয়টা? সবাই বলেন কয়টা? 114টা। কয়টা? 114টা সূরা আছে। এই যে কিছু কিছু বিষয়গুলা জানা দরকার। 114টা সূরা আছে। পবিত্র কোরআনে পারা আছে কয়টা? 30টা। 30 পারার 1 নাম্বার পারা, 2 নাম্বার পারা, 3 নাম্বার পারা, 4 নাম্বার পারার প্রথম লাইনটা মধ্যে আল্লাহ কি বলছে? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিসটা আল্লাহর জন্যে, আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারবে, আল্লাহর রাস্তায় ওয়াকফ না করতে পারবে, আল্লাহর রাস্তায় দিতে না পারবে। দেখেন আপনি, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নবীজি যখন যা চাইছে, তখন আবু বক্কর কোনো সময় না করছে? না করে নাই। এজন্য কিন্তু আবু বক্কর আল্লাহর প্রিয় হইছে। আর আল্লাহর প্রিয় মানুষকে আল্লাহ ডাক দিছে কিয়ামতের ময়দানে, তার জন্য জান্নাতের আটো দরজা আল্লাহ খুলে দিছে।